আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার নাম মুর্শিদুল আলম, বাড়ি পেকুয়া, কক্সবাজার। আমি একজন পেশেন্টের বাবা। আমার বাচ্চার নাম এমডি সাজিদ। ওনার বয়স এখন 3 বছর 2 মাস। জন্মের পর থেকে ঠান্ডা, কাশি, জ্বর লেগেই থাকতো। যখন এরকম রোগ হতো তখন ডাক্তার কাছে গিয়ে ডাক্তার চিকিৎসা করার পর সাময়িকভাবে ভালো হতো, আবার কয়েকদিন পর আবার এই রোগটা দেখা যেত। তো আমি চট্টগ্রামে শুনতে পারলাম যে চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালে ডাক্তার তাহারা নাসরিন নামে একজন ডাক্তার আছে, ওনার কাছে একজনে পাঠাইছে। তো আমি সিরিয়াল নিয়ে ডক্টর তাহারা নাসরিন ম্যাডামের কাছে যাই। যাওয়ার পরে ম্যাডাম আমার বাচ্চাকে ইকো করাইছে। ইকো করার পর আমার বাচ্চার হাড়ের মধ্যে ছিদ্র ধরা পড়ছে। এরপর ম্যাডাম বলছে কি এটা ডিভাইস করা লাগবে। তখন আমি ম্যাডামকে বললাম ঠিক আছে, কখন করা লাগবে? তখন ম্যাডাম বলল যে আমি সময় দিব। এরপর আমি ঢাকায় আসলাম। আসার পর ম্যাডাম দেখলো, দেখার পর আমার বাচ্চার আবার অ্যালার্জি ছিল, তারপর ভিটামিন ডির অভাব ছিল, তারপরে আরও অন্যান্য রোগ ছিল, এগুলোর কারণে একটু ডিলে হয়েছে। তো ডাক্তার তাহারা নাসরিন ম্যাডাম আমার বাচ্চাকে ভালো করে টেক কেয়ার করছে। করার পর গতকালকে আমার বাচ্চাকে ডক্টর তাহারা নাসরিন ম্যাডাম কোনো প্রকার সার্জারি ছাড়াই ডিভাইস ক্লোজারের মাধ্যমে আমার বাচ্চাকে চিকিৎসা করছে। এখন আমার বাচ্চা সুস্থ আছে ইনশাল্লাহ। ডক্টর তাহারা নাসরিন ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ এবং ডাক্তার তাহারা নাসরিন ম্যাডামের টিমকে ধন্যবাদ, এভার কেয়ার হসপিটালের কর্তৃপক্ষকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।